আজকে আমরা দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে মালদা উত্তর কেন্দ্রে কোন দল জয়ী হতে পারে সে প্রসঙ্গে ডিপিভি সমীক্ষক সংস্থার সমীক্ষা থেকে প্রাপ্ত opinion poll আপনাদের সামনে প্রকাশ করতে চলেছি। সমীক্ষা শুরু করার আগেই একটা কথা বলে রাখি, এই সমীক্ষা সম্পূর্ণভাবে ডিপিভি সমীক্ষক সংস্থা প্রকাশ করেছে। এ প্রসঙ্গে News Update ইউটিউব চ্যানেল কোনো রকমভাবে নিজেদের মতামত প্রকাশ করেনি। আমরা প্রথমেই দেখে নিই দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে মালদা উত্তর কেন্দ্রে কোন দল কত পার্সেন্ট ভোট পেয়েছিল। দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে টিএমসি অর্থাৎ তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল একত্রিশ দশমিক তিন নয় শতাংশ এবং বিজেপি ভোট পেয়েছিল সাঁইত্রিশ দশমিক ছয় এক শতাংশ এবং কংগ্রেস এই কেন্দ্রে ভোট পেয়েছিল বাইশ দশমিক পাঁচ তিন শতাংশ। অর্থাৎ দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে আপনারা দেখেছিলেন বিজেপি প্রার্থী এই কেন্দ্রে জয়ী হয়েছিলেন। এখন দু হাজার চব্বিশ সালে মালদা উত্তর কেন্দ্রে সমীক্ষা চালিয়ে ডিপিভি সমীক্ষক সংস্থা যে রিপোর্ট আমাদের সামনে প্রকাশ করছে তা আমরা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে টিএমসি প্রার্থী করেছে প্রাক্তন আইপিএস অফিসার প্রসূন বন্দ্যোপাধ্যায়কে। টিএমসি দু হাজার চব্বিশ সালে সমীক্ষার রিপোর্ট অনুযায়ী মালদা উত্তর কেন্দ্রে পেতে পারে তিরিশ দশমিক দুই তিন শতাংশ ভোট। বিজেপি এই কেন্দ্রে প্রার্থী করেছে বিদায়ী সাংসদ খগেন মুর্মুকে। খগেন মুর্মু দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সমীক্ষার রিপোর্ট অনুযায়ী পেতে পারেন চৌত্রিশ দশমিক শূন্য পাঁচ শতাংশ ভোট। অপরদিকে কংগ্রেস এই কেন্দ্রে প্রার্থী করেছে মুস্তাক আলমকে। মুস্তাক আলম সাহেব দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সমীক্ষার রিপোর্ট অনুযায়ী এই কেন্দ্রে পেতে পারেন বত্রিশ দশমিক এক নয় শতাংশ ভোট। অর্থাৎ ডিপিভি সমীক্ষক সংস্থার যা রিপোর্ট আমরা হাতে পেয়েছি তাতে কার্যত দেখা যাচ্ছে এই কেন্দ্রে খগেন মুর্মু জয়ী হতে পারেন। এই কেন্দ্রে বিজেপি অনেকটাই এগিয়ে বলে সমীক্ষকরা দাবি করেছেন। এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি, সমীক্ষা অনেক সময় সম্পূর্ণরূপে মিলে যায়, আবার অনেক সময় কোনোটাই মেলে না, পুরোপুরিভাবেই ফ্লপ হয়ে যায়। তাই এর জন্য আমাদের ওয়েট করতে হবে চৌঠা জুন পর্যন্ত। মালদা উত্তর কেন্দ্রের সমীক্ষার রিপোর্ট নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।